সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যে সকল ভাই ও বোনেরা আমাদের ভিডিওটি দেখে, সকলকে সিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসপ নওগাঁ জেলা ধামইরহাট থেকে শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটি আরম্ভ করলাম। আজকে ভিডিওতে দেখতে পাচ্ছেন কয়েকটা গাড়ি কাজ চলতেছে জরুরি ভিত্তিতে। ধান মারা মেশিন প্রয়োজন হলে আমাদের ঠিকানায় আসতে পারেন, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা নওগাঁ জেলা ধামইরহাট উপজেলায় মেসার সিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসপ। আমাদের এখানে আসতে হলে ট্রেন বা বাস যোগে জয়পুরহাটে আসিয়া জয়পুরহাট থেকে বিশ কিলো ফাঁকাফাঁকি আমাদের কারখানা। মেসার সিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের ভিডিও দেখেন, ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের তৈরি ধান মারা মেশিন বাজারে সেরা। আপনারা আমাদের ধান মারা মেশিন ক্রয়ের আগে ক্রয়ের আগে আমাদের মালামালগুলো দেখে অর্ডার করবেন। ধান মারা মেশিন এটা যেটা মডেল দেখছেন এটা ডবল ফ্যান, নতুন সাইক্লোন মেশিন। সাইক্লোন মেশিন কিন্তু ডবল ফ্যান, ফ্যান ডবল থাকার কারণে ধান ঝকঝকে হবে। এবং এটা লেটেস্ট মডেল, আপডেট মডেল। আজকে বিয়ারিং দেখতে পাচ্ছেন আমাদের আমাদের কারখানা সবার গাড়ি ডবল বিয়ারিং সিস্টেম। সামনে মালামাল অনেক হেভি থাকে, দেখতে গাড়িটি এরকম দেখা যাবে। সিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসপ নওগাঁ জেলা ধামইরহাট উপজেলায় আমাদের তৈরি হচ্ছে এই ধান মারা মেশিন। ধান মারা মেশিন ক্রয় করতে আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে ফোন দিন এবং বিস্তারিত জানতে পারবেন। দামের বিষয়টা আপনারা সশরীরে আসবেন আমাদের কারখানায়, মালামাল দেখে দাম দর সঠিকভাবে নির্ধারণ করা হবে। দাম বিভিন্ন রকম বিভিন্ন রকম মেশিনের বিভিন্ন রকম দাম কমা বাড়া করে। আপনারা আপনারা ফোনে যে সকল দাম শুনে থাকবেন এটা নির্দিষ্ট থাকে না, একটু কমা বাড়া হতে পারে। তো যে সকল ভাইয়েরা ধান মারা মেশিন ক্রয় করবেন আমাদের কারখানায় আসবেন, মালের গুণগত মাল দেখে ধান মারা মেশিন ক্রয় করবেন। আজকে এই পর্যন্তই। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে আসসালামু আলাইকুম।